নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো সিংহ রাশি সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল, অর্থ, কর্ম, ব্যবসা, প্রেম, ভাগ্য, পড়াশোনা, ভালোবাসা, স্বাস্থ্য কেমন যাবে এবং কিসে কিসে সাফল্য আসবে, আপনার চাকরি কিসে হতে পারে, সেই সবেরই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি সিংহ রাশি সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল। প্রথমেই আসা যাক শরীর স্বাস্থ্য। লগ্নে রবি, বুধ, শুক্র, ফলে আপনার মন মানসিকতা যেমন চাঙ্গা হয়ে যাবে তেমন শরীরের গঠন এবং পার্সোনালিটি যথেষ্ট বৃদ্ধি পাবে। মান সম্মান, যশ, খ্যাতি যা কিছু আছে সব কিছু বাড়বে। আর আপনাদের মাঝে মাঝে ক্রোধান্বিত হবেন কারো উপরে, সে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানুষজন, যে যার প্রতি ইচ্ছা যখন খুশি আপনারা যেমন সহৃদয় আছেন তার উপরে রেগেও যাবেন। আবার কখন কখনো বাচ্চা সুলভ কথাবার্তাও আপনারা বলে ফেলবেন। এই হচ্ছে বর্তমানে সেপ্টেম্বর মাসে আপনাদের অবস্থান। তবে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে। দীর্ঘদিনের ক্রনিক রোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন চলেছেন। এবারে আসছি অর্থনৈতিক দিক। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে অর্থনৈতিক দিকে আপনার একটা কিন্তু যোগাযোগ তৈরি হবে এবং অর্থ আসতে শুরু হবে। এই সময় যথেষ্ট অর্থ আসতে শুরু হবে, একটা কানেকশান তৈরি হবে। সেটা ব্যাংক লোন হতে পারে, পুলিশ বিভাগ হতে পারে, গৃহ নির্মাণ শিল্পে শিল্প থেকে হতে পারে, এরকম একটা দিক থেকে কিন্তু টাকা আসবে। এলআইসি হয়তো দীর্ঘদিন আগে করেছিলেন, সেটা পাচ্ছিলেন না, সেটাও হতে পারে। বা কোথাও গচ্ছিত রেখেছিলেন, টাকা পাচ্ছিলেন না, পেয়ে যাবেন। বা এমনও হতে পারে যে জায়গা জমি আপনারা ভাই বোনের মধ্যে গণ্ডগোল ঝামেলা চলছিল বা পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার প্রতিবেশী অর্থাৎ আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, সেটাও কিন্তু সলভ হয়ে গিয়ে টাকা কিন্তু হঠাৎ আসতে পারে এবং সেরকম একটা কানেকশান কিন্তু তৈরি হয়েছে।
এই সেপ্টেম্বর মাসের মাঝামাঝির পর থেকে। তবে আপনাদের একটা কথা বলি, আপনাদের সপ্তম ঘরে শনির অবস্থান, রবি শনি একটা জুতি তৈরি করবে। এই জুতি থেকে দেখা যাচ্ছে যে দাম্পত্য জীবন কিন্তু খুব দারুণ কাটবে এই সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময় নিজেদের মধ্যে একটা বোঝাপড়া দারুণ হবে, একটা বন্ডিং তৈরি হবে, সুন্দর বন্ডিং তৈরি হবে। আর যারা ঘর, বাড়ি, ফ্ল্যাট, জমি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে বলি এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো, কারণ আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে বৃহস্পতি এবং মঙ্গলের। ফলে যারা ঘর বাড়ি মানে কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো। এই সময়টা দেখা যাচ্ছে যে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব মানে খুব এই সময়টা প্রচণ্ড শুভ এবং চাকরি পেয়ে যেতে পারেন। তাহলে চাকরিতে পরীক্ষা দিন, লেগে থাকুন, একটু যদি আপনারা সময় বের করে কাজ করতে পারেন, পড়াশোনা করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের সরকারি চাকরি পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনাদের দশম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান। কোথায় কোথায় চাকরি পরীক্ষা দিলে ভালো হবে না পুলিশ, গৃহ নির্মাণ শিল্প, সেনা বিভাগ, ফৌজদারি, আইনজ্ঞ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, কৃষিজাত কাজ হয় যেখানে সেরকম জায়গায়, আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত কাজ, এরকম জায়গায় যদি আপনারা পরীক্ষা দেন তাহলে কিন্তু চাকরি আপনারা পেয়ে যেতে পারেন। আর কোথাও হতে পারে না, যে কোনো কাজে আপনারা কৃতকার্য হতে পারেন, চেষ্টা থাকলে আপনার যে কোনো কাজে। কারণ দশম ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের জোড়া যোগ চলছে। অধ্যাপক, বিজ্ঞানী, যারা যন্ত্র নিয়ে পড়াশোনা করেছেন, দর্শন নিয়ে পড়াশোনা করেছেন, পূজা পাঠ করেন যারা, বিচারক আছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ সময় এই সময়টা, এবং টাকার একটা ফ্লো আসবে, প্রচুর টাকা আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। শুধু তাই নয়, পঞ্চম ঘরে, এই পঞ্চম ঘরে শুক্রের দৃষ্টি থাকবে। ফলে যারা বিবাহ প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদের প্রেম কিন্তু গড়গড়িয়ে চলবে। উভয় বাড়িতে যদি দেখাশোনাটা, উভয় বাড়িতে যোগাযোগ করা হয়, তাহলে দেখাশোনা করে প্রেমটা কিন্তু বিবাহ পর্যন্ত করাবে। প্রেমের ক্ষেত্রে ভালো, পড়াশোনা যথেষ্ট ভালো হবে। এই সময় পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন আপনার ছেলেমেয়েরা, তাদের জন্য আপনারা গর্ব অনুভব করবেন।
এবং এই সময় দেখা যাচ্ছে যে বৃহস্পতির দশম সপ নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনাদের যেখানে, সেই সেখানে কিন্তু শনির ক্ষেত্র, এবং এই শনি মহারাজ এখন আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরে বসে আছে। ফলে স্ত্রীর দিক থেকে বা স্ত্রী হলে পুরুষের দিক থেকে কিন্তু একটা টাকা পয়সা আসার সম্ভাবনা, একটা যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। অষ্টম ঘরে রাহু বৃহস্পতি দৃষ্ট, ফলে এই সময় কিন্তু আপনারা গুপ্তধন পেয়ে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে। যারা ফাটকা খেলেন তাদের ক্ষেত্রে বলছি, বা লটারি যারা কাটেন তাদের ক্ষেত্রে বলছি, লটারির টিকিট এই সময় কাটতে পারেন। এই সময় বুঝে সুঝে যদি ফাটকা খেলেন তাহলে কিন্তু সাফল্য আসবে, আসবেই আসবে। কারণ বৃহস্পতির দৃষ্টি থাকছে রাহুর উপরে, এবং এই রাহু হঠাৎ করে টাকা প্রাপ্তি একটা যোগাযোগ তৈরি করে দেয়। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই রাহুর কুপ্রভাবের থেকে সুপ্রভাব বেশি পড়বে, এবং এই সুপ্রভাবের ফলে আপনার বাসস আপনারা চেষ্টা চালিয়ে যান, তাহলেই কিন্তু সাফল্য পাবেন। আরও কিছু কিছু জিনিস যেগুলো আপনারা করবেন সেগুলো বলি। যারা সঙ্গীতজ্ঞ আছেন, জ্যোতিষী আছেন, আইনবিদ আছেন, সুগন্ধ সুগন্ধ দ্রব্যের ব্যবসায়ী আছেন, ফলিত বিজ্ঞান, কবি, মিষ্টির দোকান আছে, স্বর্ণ ব্যবসায়ী আছেন, সার্ভেয়ার আছেন, সরকারি কাজ করেন, তাদের ক্ষেত্রেও বলি, তাদের ক্ষেত্রে কিন্তু এই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসটা দারুণ শুভ। আপনাদের ব্যবসা দারুণ চলবে, ব্যবসায় আপনাদের সাফল্য আসবে, ব্যবসায় সাফল্য আসবে, ব্যবসা থেকে প্রচুর টাকা পয়সা আসবে। সেটা ছোটোখাটো বড় মাঝারি যাই ব্যবসা হোক না কেন, ব্যবসা কিন্তু গড়গড়িয়ে চলবে। তবে এই সময় আপনারা একটু যদি ভাবেন, ভাবনা চিন্তা করেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ভালো চলবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদেরও ভালো চলবে, যারা বেসরকারিতে চাকরি করেন স্বামী স্ত্রী উভয়ই, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো। তবে একটা কথা, আপনাদের এই যে একটা সময় চলছে, এতে করে কিন্তু আপনাদের যথেষ্ট ভালো সময় চলছে এই সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা শুধু একটু খেটে পরিশ্রম করে পরীক্ষা দিন, ধৈর্য নিয়ে যদি পরীক্ষা দিতে পারেন, আপনারা কিন্তু সফল হবেনই হবেন।
এই সময় আপনাদের উচিত উচিত যদি আপনারা রাজনীতিবিদ হন, জ্যোতিষী হন, পূজা পাঠ করেন, তান্ত্রিক হন, কুলি, দায়িত্বশীল কর্মচারী, কৃষি, ভারী লৌহ শিল্পজাত দ্রব্যে সমাজসেবামূলক কাজ, স্ত্রী হলে স্বামীর দিক থেকে টাকা আসবে, স্বামী হলে স্ত্রীর দিক থেকে টাকা আসবে। ফলে এই জায়গাগুলো খুব ভালো। তবে যারা শিল্প, বাণিজ্য, রেল, ট্রাম, বাস, আকাশবাণী, চোরা চোর ডাকাত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো এই সেপ্টেম্বর মাস সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কারণ রাহু আপনাদের অষ্টম ঘরে বসে আছে, ফলে চোর ডাকাতরা ধরাই পড়বে না, চোর ডাকাতি করে বেরিয়ে যাবে। কাঁসার, পিতল, ব্যাংক, আবদা আমদানি রপ্তানি দ্রব্য, বিদ্যুৎ, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, রেডিও বিশেষজ্ঞ ইত্যাদি যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ সময়। তবে একটা জিনিস বলি, দ্বিতীয় ক্ষেত্রে কেতু, কেতু কী করবে না, নার্সিং, কালোবাজারি যারা করতে পারেন তাদের ক্ষেত্রে শুভ সময়। পোলট্রি, গুপ্তচর, কাস কাস্টমার্স, ফটোগ্রাফি, নার্স, মাছের ব্যবসায়ী, পশুখাদ্য ব্যবসায়ী, ধর্মীয় যাজক যারা আছেন, স্টিলের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে খুব দারুণ ব্যবসা, সুন্দর সময়। তাহলে ব্যবসায় নতুন করে আপনারা জিনিসপত্র অ্যাড করতে পারেন, নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। পুরানো, ছোটোখাটো, বড়, মাঝারি সব ব্যবসায় কিন্তু আপনাদের দারুণ চলবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলেও কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।